নেই, এখন শুধু এই কষ্টটাই হচ্ছে যে চ্যানেলটা ভিডিওর জন্য খুব কষ্ট হচ্ছে, গানের ভিডিওগুলো করতে খুব কষ্ট হচ্ছে। হাই বন্ধুরা, আমরা আবার এসেছি। আমাদের সকালে ঘুম থেকে উঠে খুব একটা খারাপ খবর শুনেছি আমরা, আমাদের জন্য খুবই খারাপ খবর। সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের ইউটিউব চ্যানেলটা আমরা খুলতে গেছি, মানে আবার ভিডিও দিতে হবে। প্রত্যেকদিনই সকালে উঠে খুলে দেখছি, তারপরে দেখছি যে আমাদের চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, আর খুলতে পারছি না।
মানে যে জিমেলটা আছে জিমেল হ্যাক হয়ে গেছে, যে জিমেল দিয়ে ইউটিউব খোলা ছিল, ফেসবুক খোলা ছিল, ইনস্টাগ্রাম খোলা ছিল, সব হ্যাক হয়ে গেছে। সঙ্গে সঙ্গে আমি একটু ট্রাই করলাম, ট্রাই করে না পারার পরে আমি সাইবার ক্রাইমে ফোন করলাম। সাইবার ক্রাইমে ওখান থেকে যে অফিসার ছিল তিনি আমাকে বললেন যে একটা কমপ্লেন করে দিতে। আমি কমপ্লেন করে দিলাম। কমপ্লেন করার পরে বোঝা গেল যে আমাদের যে সমস্ত ফোনগুলো ছিল টু ফ্যাক্টর ভেরিফিকেশন অন করা ছিল, যেই ফোনগুলো ছিল সেই ফোনগুলো থেকেই হয়তো কোনোভাবে কোনোভাবে ওটাকে অথেন্টিকেশন হয়ে গেছে। ওই জন্য আমাদের যেই ইউজার আইডি বা যেই পাসওয়ার্ড ছিল, রিকভারি পাসওয়ার্ড ছিল, ফোন নাম্বার যেগুলো দেওয়া ছিল সব চেঞ্জ হয়ে গেছে। আমাদের কোনো ফোন নাম্বার এখন আর নেই ওখানে।
সকাল থেকে অনেক চেষ্টা করছি আপনার দাদা ভাই, এতক্ষণ ধরে চেষ্টা করে যাচ্ছি।
আমাদের যে ফোন নাম্বার দেওয়া ছিল সেগুলো আর নেই, অন্য কোনো ফোন নাম্বার দেওয়া আছে, অন্য সব কিছু আছে। আর আমার ব্লগস যেই চ্যানেলটা আছে এখন আপনারা দেখতে পাচ্ছেন, সেই চ্যানেলে আর ভিডিও দেখতে পাবেন না, কারণ ওর উপরে কোনো আমাদের কন্ট্রোল নেই, অ্যাক্সেস নেই। জিমেলে আমি মেল করেছিলাম, জিমেলে মেল করার পর জিমেল থেকে আমাকে একটা রিপ্লাই দিয়েছে। রিপ্লাই দিয়েছে বলে বলেছে যে আপনি সাফিসিয়েন্ট ডকুমেন্ট প্রোভাইড করেননি, মানে আপনি যথেষ্ট ডকুমেন্ট প্রোভাইড করেননি, যার জন্য আমরা এই রিকভারির জন্য আপনাকে আমি প্রসেসটা করতে পারি, মানে রিকভারি প্রসেস আমি করতে পারি, আমরা করতে পারি সেরকম। মানে জিমেল থেকেও কোনো আর হেল্প করা যাবে না, ওই চ্যানেল আর ফেরত আসার কোনো সম্ভাবনা নেই।
চ্যানেলটা আপনারা ইউটিউবে পাবেন, কিন্তু আমাদের ওখানে কোনো কিছুই নেই,
চ্যানেলটা ইউটিউবে পাবেন। এবং ওই চ্যানেলে যদি কোনো আমার ব্লগস যেই চ্যানেল আছে, মানে এর যেই চ্যানেলটা ছিল আমার ব্লগস, যেটা Sanchayita Sarkar sixteen at the rate Gmail dot com বলে যেই ইউজার আইডি ইমেল আইডিতে খোলা ছিল, ওই চ্যানেলে যদি কোনো ইলিগাল অ্যাক্টিভিটি যদি হয় তাহলে কিন্তু তার জন্য ইনি দায়ী থাকবেন না বা আমরা কেউ দায়ী থাকবো না। সেটা সম্পূর্ণ যে হ্যাক করেছে বা যে চলে গেছে তাদের দায়িত্ব থাকবে। এখানে যে সমস্ত ইমেল আইডিগুলো আছে সেগুলো খুব খুব সম্ভবত আমাদের দেশের নাকি বোঝা যাচ্ছে না, কিছু বুঝতে পারছি না, মন খুব খারাপ হয়ে গেছে, তাই জন্য মেনে নেওয়া যাচ্ছে না।
খারাপ মেনে নেওয়াই যাচ্ছে না।
তাই জন্য আজকে আমরা আবার এইমাত্র একটা ভিডিও, মানে একটা এইমাত্র একটা চ্যানেল খুললো, চ্যানেলের ভিডিওটা দেখছেন আপনারা।
এই চ্যানেলে ভিডিওটা আপনারা দেখছেন।
চ্যানেলের নাম হলো আমার ব্লগস, এ এম এ আর আমার বিএলও জিএস, যেমন ছিল আমার ব্লগস জিরো জিরো জিরো, মানে আমার ব্লগসের পরে তিনটে জিরো। অন্য নাম দিয়েও চেষ্টা করেছিলাম কিন্তু অন্য নাম করতে পারিনি, ওটা অ্যাভেলেবল ছিল না। আমার ব্লগস জিরো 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 এই কটাই ছিল। এতদিনের কষ্টে তৈরি করেছে। আমি তো দেখেছি যে তিন বছর ধরে আমি দেখেছিলাম, আমি তো প্রথমে কতদিন ভিডিওর মধ্যে থাকতাম না, বাসতাম না, একে দেখতাম কতদিন কত কষ্ট করে কিভাবে একটা একটা করে সাবস্ক্রাইব বাড়তো।
অনেক দিন কষ্ট, তিন বছর চার বছর ধরে
প্রথম এক হাজার সাবস্ক্রাইব হতে কিন্তু প্রচুর সময় লেগেছে। তখন আমি ভিডিওতে থাকতাম না বা দেখতাম না, এই শর্ট ভিডিও করে সাবস্ক্রাইব বাড়াতো, মানে কষ্ট করে একটা একটা সাবস্ক্রাইব বাড়ানো যে একটা কত কষ্ট ছিল সেটা বুঝতে পেরেছি, আমরা দুজনেই বুঝতে পেরেছি। আর আজকে এই চ্যানেলটা দেখতে পাচ্ছি চোখের সামনে, কিন্তু সেই চ্যানেলটাতে আমরা কোনো কাজ করতে পারবো না। এমনকি ওই চ্যানেল যদি আমরা কোনো ভিডিও যদি আমরা আমাদের চ্যানেল নতুন যে চ্যানেল আছে আমার ব্লগস জিরো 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 বা আমার ব্লগস ট্রিপল জিরো, সেই চ্যানেল যদি আপলোডও করি তাও যে কোনো মুহূর্তে কপিরাইট স্ট্রাইক দিয়ে দিতে পারে, কারণ আমাদের হাতে কোনো কন্ট্রোল নেই, সমস্ত কিছু কন্ট্রোল তাদের হাতে চলে গেছে। অনেক চেষ্টা করেছি।
কষ্ট করে আমরা চ্যানেলটা বানিয়েছিলাম, অনেক দিন ধরে কষ্ট করেছি, তিন চার বছর হয়ে গেছে। তার এই যখন আমরা দার্জিলিং প্রথম আসলাম তার কিছুদিন পরেই চ্যানেলটা খুলেছিলাম। শীতের মধ্যে অনেক ঠান্ডার সময়, মানে মোটা জ্যাকেট পরে থাকতে হতো, তার মধ্যে আমি শর্ট ভিডিও করতাম, পুরো পাতলা জামা কাপড় পরে, খুব কষ্ট হতো। অনেক কষ্ট করে চ্যানেলটা আমরা বানিয়েছিলাম, এত দূর এসেছিল। আর একদিন দুদিনের মধ্যে পঞ্চাশ হাজার হয়ে যেত সাবস্ক্রাইবার, কিন্তু চ্যানেলটা পুরো নষ্ট হয়ে গেল, মানাই যাচ্ছে না, সকাল থেকে মেনে নিতেই পারছি না। তাই সবার কাছে অনুরোধ, আপনারা আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এই চ্যানেল, আগের চ্যানেলটা যেমন সবাই সাথে ছিলেন, সবাই আমাদের অনেক অনেক ভালো ভালো কমেন্ট করতেন, এই চ্যানেলটাও সেরকম সাথে থাকবেন, পাশে থাকবেন, যাতে আমরা আগের চ্যানেলের মতন এগিয়ে যেতে পারি তাড়াতাড়ি করে।
আর সকালবেলা থেকে একদম মন ভালো নেই, কথা বলতে ইচ্ছে করছে না, এমনিতে ট্রান্সফার হয়ে গেছে সবকিছু গোছানোর জন্য এত কাজের চাপ, এত কিছু, তার মধ্যে যে এরকম একটা দুর্ঘটনা ঘটে গেল, সত্যি বলে না, সময় যখন খারাপ যায় তখন সব দিক থেকেই সময় খারাপ যায়।
সকাল থেকে ট্রান্সফারের সেই কষ্টটাই নেই, এখন শুধু এই কষ্টটাই হচ্ছে যে চ্যানেলটা।